হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলের চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীকে ভাই সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো আমরা অনেক কিছু জেনেছি, অনেক কিছু শুনেছি, কিন্তু বাড়ির কিছু কিছু জিনিসপত্র আমাদের ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেগুলোকে আমরা রক্ষা করতে পারি না। যেমন যে কোনো ধরুন বাড়িতে গাছ লাগিয়েছেন, যার উপর জীবিকা নির্বাহ করে আমাদেরকে চলতে হয়, হয়তো আম গাছ লাগিয়েছেন, প্রচণ্ড পোকা ধরেছে। পেয়ারা গাছ, পেয়ারাতে বিক্রি করে হয়তো আপনি উপার্জন করবেন, সেটাতে শুধু পোকা। এবার লাউ লাগিয়েছেন, বড় বড় লাউ বড় বড় হয়ে ওই ঢেলের উপর পচে টচে খসে পড়ে যায়। এগুলো কেন হয়? যে কোনো গাছে যে একটা দৃষ্টি, যদি কেউ খারাপ দৃষ্টি দেয় তো তার কারণে হয়। তো এত বৃষ্টি দেওয়ার পরেও আপনারা ফল আটকাতে পারছেন না, যে কোনো কারণে আপনার ফলগুলো পচে যাচ্ছে। নারকেল গাছ বহুদিন ধরে ধরেছে, নারকেল গাছে একটাও ফল হয় না, বা যে গুটি আসছে সব গুটিগুলো ধীরে ধীরে পড়ে যায়। বা ধরে নিন পটল চাষ করেছেন, পটলের জাংলিতে পটলের জ্বালা আসতেই হলুদ হয়ে যাচ্ছে, পোকা কেটে দিচ্ছে, হচ্ছে না, এত বিষ দিচ্ছেন তবুও হচ্ছেন না। লঙ্কা লাগিয়েছেন, বেগুন লাগিয়েছেন, সব পচে পচে খসে যায়। আবার হচ্ছে মিষ্টি কুমড়ো থেকে শুরু করে লাউ, বড় বড় লাউ দেখবেন এত বড় বড় লাউগুলো হয়েছে, খসে খসে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা কে করু কি করবেন, কি করে সেটাকে রক্ষা করা যাবে? তো এরকম আমি আজকে আপনাদেরকে যে টিপসটা দেব, সেটা যদি আপনারা যদি করতে পারেন তাহলে আমি আশা করি অবশ্যই ফলপ্রদ হবে। তো বিশ্বাসে বল মেলাই বস্তু, তর্কে বহু দূর। তো আমি নিজে দিই এগুলো, আমি জলপড়াটা আমি মানুষকে দেই, এই টিপসগুলো মানুষকে দেই। আরও অনেক রকমের ভিডিও আপনারা পাবেন, স্বামী স্ত্রীর মিলবন্ধন, বা সন্তান কথা শুনছে না, বা আপনি আসন করে যোগ সাধনায় বসবেন, আসনটাকে কিভাবে শুদ্ধ করবেন, এরকম নানা রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, যে কোনো গাছের ফল আপনাদের খুলে পড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, পোকা ধরেছে, খেতে পারেন না, একদিকে পেকেছে একদিকে পচা, এই রকম নানা রকমের আম টাম কত কিছু আছে। তো যাদের চাষবাসের জমি রয়েছে, যারা এগুলো করেন, তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা একটু মন দিয়ে শ্রবণ করবেন কিভাবে কি করবেন। তো আপনাদেরকে একটা জল পড়া দিতে হবে কেমন করে। তো আপনাদের ঘরে কাঁসার বাটি, ইয়া কাঁসার সরি বাটি বলছি, ঘটি, বা কাঁসার যদি পিতলের বালতি বা তামার ঘটি থাকে, তাহলে ভোরবেলা আপনাকে কি করতে হবে, যেই পুকুরের লালি কাটা নেই, মানে কোনো দিকে কাটা নেই, সেরকম পুকুর থেকে আপনাকে কিন্তু জলটা নিতে হবে। শহর এলাকায় যদি পুকুর না থাকে তাহলে টিপ কলে আপনারা জলটা ধরবেন। কেমন করে এক নিঃশ্বাসে জলটা নিতে হবে। তো আবার হচ্ছে যাদের টিপ কল নেই, গ্রাম অঞ্চলে যাদের পাতি কুয়া রয়েছে, তারা কিন্তু কুয়োতে জলটা তুলবে। তো কি করবে, ঘুম থেকে উঠবে ব্রহ্ম মুহূর্তে, যে টাইমটাতে কেউ পেশাব পায়খানা করে জলটা ছোঁয়নি। তো উঠে কি করতে হবে, আপনাকে কাপড়টা, বাসি কাপড়টাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করে আপনাকে ঘটিটা নিতে হবে। আপনার সঙ্গে যদি কেউ যায় ভোরবেলা, ভয় লাগে, তো তাকে কিন্তু বলবেন যেন আপনার সঙ্গে কোনো কথা বলে না, পিস ডাক না দেয়, কোনো ভুল হয়ে গেলেও কথা বলা যাবে না, পিছন দিকে ঘুরে তাকানো যাবে না। তো কি করবেন, জলটা আপনি যখন ওই পুকুরে জল নিতে গেছেন, তো সেখানে একটি পা নেমে দেবেন। ছেলেদের ক্ষেত্রে ডান পাটা আপনারা জলের মধ্যে প্রবেশ করাবেন, ডান হাতে ঘটিটা নেবেন, ঘটিটাকে এইভাবে ধরবেন, হাতের মধ্যে একটা কবজি দিয়ে ধরে এক নিঃশ্বাসে তিনবারে ঘটিটাকে ভরাই নেবেন। একটু জল কম থাকলেও ভালো, জল যেন ঘটিতে না পড়ে আর আসার সময়। তো এবার জলটা একদমে তুলে নিয়ে আপনারা বাড়িতে আসুন। বাড়িতে নিয়ে এসে তুলসী মন্দিরের কাছে বসান। এবার মন্ত্র জপ হবে। তিনটি তুলসীর পাতা আপনি ঘটির মধ্যে রাখুন, মন্ত্র নেবেন। হরি নিল বারুণ, বিধি নিল ঝাঁটা, আর কালীর হুহুঙ্কার শব্দে স্বর্গে দিল জায়গা। এই শব্দে নারিকেল গাছের ফল যদি না আটকে, যে কোনো গাছের, সেই গাছটার নাম বলবেন। আর কি হবে, দোহাই লাগিস ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, শনিবারের নারকেল গাছের জল পড়া, গুরু সত্য গুরুর বাক্য সত্য, ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়। এই মন্ত্রটা জপ করে আপনি ঘটিটাকে স্পর্শ করে তিনটি ফু দিবেন মাত্র। এবার জলটাকে নিয়ে আসলেন, জলটাকে নিয়ে এসে বালতির মধ্যে ঢাকবেন, ঢালবেন। শনিবারে কিন্তু জলটা পড়াতে হবে। তো এইবার জলটাকে বালতির মধ্যে ঢেলে কিছুটা পুকুরের জল আপনারা মিশ দিতে পারেন, টিউবওয়েলের জলও মিশ দিতে পারেন, না হলে না মিশ দিলে ওই জলটাই ঝাঁটা বারুন একসঙ্গে নেবেন, ছোট ঝাঁটা আর বারুন একসঙ্গে নিয়ে এক নিঃশ্বাসে ওই গাছগুলোতে ছিটাবেন, ঝাঁটা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে ছিটাবেন। দিনে তিনবার দিন, প্রত্যেক দিন এরকম তিন দিন অ্যাকচুয়ালি করতে থাকবেন। ওই জলটাই কিন্তু প্রত্যেক দিন তুলতে হবে না। এবার একবারের হয়ে গেল, এবার দেখছেন আবারও পড়ছে বা খসে পড়ছে, পড়ার কথা নয়, যদি ভুল হয়ে যায় আবার তখন আবার মন্ত্রটা প্রয়োগ করে আবার জল পড়া দিতে হবে, একই নিয়মে জলটা নিয়ে আসতে হবে। বানানটা আর একবার দেখে নিন মন্ত্রটা। হরি নিল বারুণ, হরি নিল বারুণ, বিধি নিল ঝাঁটা, কালীর হুহুঙ্কার শব্দে স্বর্গে দিল জায়গা। এই শব্দে নারিকেল গাছের ফল যদি না আটকিস, দোহাই লাগিস ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। শনিবারের নারিকেল গাছের জল পড়া। গুরু সত্য, গুরুর বাক্য সত্য। ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়। তিনটা টোকা মেরে তিনটা ফু দিয়ে জলটাকে উঠিয়ে ঢাকিয়ে নিয়ে রাখবেন। সকালবেলা করে সন্ধ্যাবেলা করে জলটা ছিটাবেন, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এবার আপনারা যদি বলেন দিদি ভাই আমি এটা করব, আপনি কি অনুমতি দিলেন? যদি অনুমতি না দেই তাহলে ইউটিউবে কেন দেবো ভিডিওটা, তাই না? তো আমি এগুলো করি। আপনারা কোন দেশে থাকছেন, কে দেখছেন, আপনারা উপকারে লাগুন। কাছাকাছি আসতে পারছেন না যারা, আর বাড়ির আশেপাশের লোকেরা তো ভিডিওই দেখে না, হিংসা করে, তারা আমার বাড়িতে ঘুঁটি নিয়ে ঠিক জল পড়া নিতে আসবে, ওতে পেটে কোনো লাথিও লাগবে না, হবে। আর আমি এগুলো করতে চারানা পয়সাও নেই না। কারো যদি বেশি ফল ধরে, লিচু ধরে, অনেক ধরে, তখন ঝোপা ঝোপা লিচু এনে দিয়ে যায়, নারিকেল এনে দিয়ে যায়, লাউ এনে দিয়ে যায়, পটল এনে দিয়ে যায়, এরকম করে। তো সত্যি কোনো খারাপ কাজ নয়, যেগুলো কাজ আমি দিচ্ছি সব ভালো কাজের জন্য। যারা মুশকিল ফেস করছেন, যারা ইনকাম করে খেতে চাইছেন, হয় না, লোকে খারাপ করে দেয়, কলা গাছটা খারাপ করে দেয়, তো সেগুলোর জন্য কষ্ট হয়। কিন্তু গাছের হোক মানুষের হোক, ফল আটকানো একটা বিশাল একটা কাজ, কিন্তু এটা হচ্ছে আপনারা যদি করেন খুব ভালো হবে, মঙ্গল হবে। তো এটা খুব একটা ভালো জিনিস, আপনারা একটু দেখে শুনে করবেন, দেখবেন কাজে লেগে যাবে। আর একবার মন্ত্রটা বলবো কি? হরি নিল বারণ, বিধি নিল ঝাঁটা, কালীর হুহুঙ্কার শব্দে স্বর্গে দিল জায়গা। ওই শব্দে যদি নারকেল গাছের ফল না আটকিস, দোহাই লাগি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের। শনিবারের নারকেল গাছের, যে কোনো গাছের জল পড়া। গুরু সত্য, গুরুর বাক্য সত্য, ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়, ক্লিং কৃষ্ণ সহায়। এরকম করে তিনটা টোকা দিয়ে, ফু তিনটা দিয়ে জলটা উঠিয়ে নিয়ে এসে ওই নিয়মে জল দিতে থাকুন, সব ঠিক হয়ে যাবে। হরে কৃষ্ণ।